বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ অর্থাৎ মঙ্গলবার পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের আবহাওয়ার খবর। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, মালদা জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, নদিয়া, বীরভূম ও মেদিনীপুরে আবহাওয়া শুষ্ক থাকবে ও রোদ ঝলমল থাকবে। কলকাতায় তাপমাত্রা থাকবে সাতাশ থেকে ছত্রিশ ডিগ্রির আশেপাশে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে তাপমাত্রা পৌঁছাতে পারে একচল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত। কোথাও কোথাও ঝড় বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা, সাবধানে থাকার পরামর্শ। বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ অর্থাৎ মঙ্গলবার বাংলাদেশের আবহাওয়ার পূর্বাভাস। দেশের বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা ও বৃষ্টিপাতের সম্ভাবনা। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর, ময়মনসিংহে তাপমাত্রা বাড়তে পারে এবং কোথাও কোথাও মেঘলা আকাশ, আবার কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট, রংপুর ও ময়মনসিংহে এই অঞ্চলে বজ্র বিদ্যুৎ ও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী ও বরিশাল এই অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা কম। মঙ্গলবার ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করল আবহাওয়াবিদরা। অল ইন্ডিয়া Weather নামে একটি এক্স হ্যান্ডেলের তরফে জানানো হয়, পশ্চিমবঙ্গ থেকে কর্ণাটক পর্যন্ত এবং বাংলাদেশের কিছু এলাকায় রহস্যজনক একটি বৃষ্টিপাতের ধারা প্রভাবিত হচ্ছে, যার জেরে পূর্ব থেকে দক্ষিণ ভারতের একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলা থেকে কর্ণাটক পর্যন্ত যে বৃষ্টির ধারা প্রভাবিত হচ্ছে তার জেরেই আগামী কয়েকদিন বৃষ্টিপাতের চরম সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টি কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে সেই বিষয়ে এখনও পর্যন্ত কিছু জানা যায়নি। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, আজ উত্তরবঙ্গে বৃষ্টি হবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভিজবে বলেই জানিয়েছে হাওয়া অফিস। উত্তরের পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাত হবেই বলে আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়। বাংলার পাশাপাশি উড়িষ্যাতেও বজ্রগর্ভ মেঘের সঞ্চার হবেই বলে জানানো হয়েছে। সেই সঙ্গে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তেলেঙ্গানাতেও বজ্রগর্ভ মেঘের সঞ্চার হয়ে বৃষ্টিপাত হতে পারে। কিছু মিলিয়ে সবথেকে দক্ষিণ ভারতে বজ্রগর্ভ মেঘ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সপ্তাহভর। আজ এবং আগামীকালও ঝেঁপে বৃষ্টি। তেরো জেলায় তুমুল দুর্যোগের ঘনঘটা, বজ্রপাতের সতর্কতা জারি। দুর্যোগের ঘনঘটা বাংলায়। সপ্তাহের শুরুতেই ঝেঁপে বৃষ্টি নামবে জেলায় জেলায়। তেরো জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কয়েকটি জেলায় জারি রয়েছে সতর্কতা। তবে স্বস্তির আবহাওয়া আর বেশিক্ষণ থাকবে না। চলতি সপ্তাহের এই আবহাওয়ার রূপ বদল হবে, আবারও ফিরবে ভ্যাবসা গরমের মরশুম। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা সাতাইশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। সপ্তাহের শুরুতেই দক্ষিণবঙ্গে তাপমাত্রা বিরাট পরিবর্তন হবে।
আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুধুমাত্র মুর্শিদাবাদ ও নদিয়ায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। মঙ্গলবার আর কোথাও ঝড় বৃষ্টি আরও বাড়তে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আরও দুর্যোগপূর্ণ আবহাওয়া জারি থাকবে। আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদহে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সব জেলাতেই হলুদ সতর্কতা রয়েছে। রবিবার পর্যন্ত উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি তাপমাত্রা বাড়বে পাঁচ ডিগ্রি সেলসিয়াস।